গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন তোমার বেজে গেছে ওই 7টা। আজকে একটু লেটও হয়ে গেছে। তো 7টার সময় আমি আজকে এসেছি মন্দিরে। তো এখন থেকে আমি আমার কী কী কাজকর্ম সবটাই তোমাদের কাছে শেয়ার করব সারা রাতের, পুরো রাত পর্যন্ত। তো চলো দেখতে থাকো গোটা ভিডিওটা। আর দেখো মন্দিরে তো সব ধোয়া মোছা হয়ে গেছে, বাইরেটাই শুধু একটু ধুয়ে মুছে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। এখন একটু মন্দিরের এই সামনেটা ধুয়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। আমার মন্দিরের কাজকর্ম সব হয়ে গেছে। তো চলো এবার আমি পুজোটা দিয়ে নিই। পুজোটা দিয়ে নিয়ে তারপরে যাব ঘরে। তো দেখো আজকে হচ্ছে যে আগে মানে সর্ষের তেলটা যেই বোতলটাতে ছিল ওটা হচ্ছে শেষ হয়ে গেছে আগের তেলটা। এটা হচ্ছে নতুন একটা বোতল আজকে খুললাম। আর দেখো আমি এখন প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। আর প্রদীপটা হচ্ছে সেই নোংরা হয়েছিল, মানে কালি পড়ে গেছিলো না একবারে, তো সেটাই আজকে আমি ভালো করে নিরমা দিয়ে একটু ভালো করে মেজে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। দিয়ে দেখো আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর গাছ থেকেও কয়েকটা ফুল পেরেছিলাম, টগর ফুল, তো সেগুলো দিয়েও পুজোটা দিয়ে নেব। চলো। তো বন্ধুরা মন্দিরে পুজো দিয়ে দেখো আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে হচ্ছে ঘরের কাজকর্ম একদম কোমর বেঁধে করতে লেগে গেছি। দেখো এখন আমি হচ্ছে জামা কাপড়গুলো একটু সার্ফের জলে ভালো করে ভিজিয়ে দেবো। আর অনেকটা জামা কাপড় রয়েছে আমার, তো প্রায় দিনই বেশি জামা কাপড় থাকে, খুব কম দিন এমন যায় যে একটু কম জামা কাপড় হয়েছে। এখন হচ্ছে বেশি জামা কাপড় হচ্ছে। আর আস্তে আস্তে তো রোদ হচ্ছে, মানে হচ্ছে গরম পড়ছে, তো জামা কাপড় আরও হবে। আর যে যে জামা কাপড়গুলো শীতকালে ছিল, সোয়েটার, এগুলো হচ্ছে সব আস্তে আস্তে এবার কেচে কেচে ভাবছি তুলে দেবো, কারণ হচ্ছে গরমটা পড়ে যাচ্ছে। যতদিন না এই শীতের জামা কাপড়গুলো না কেচে কেচে তোলা যায় ততদিনই হচ্ছে জামা কাপড়ে ভর্তি হয়ে রয়েছে গোটা ঘরটা। তো ওগুলোকেও তুলতে হবে, আর না কেচে তুললে তো হবে না, সব কেচে ভালো করে গুছিয়ে একবারে তুলে রাখবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘরে সমস্ত কাজকর্ম সেরে একবারে স্নান করে নিয়েছি। আর তারপরেই দেখো আমি এখন পুজো দেবো বলে আলপনাটা দিয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো কীরকম করে আমি আলপনাটা দিচ্ছি। খুব একটা ভালো দিতে পারি না, ওই মোটামুটি যেরকমটা পারি সেরকমই আমি দিয়ে নেব। আর ছোট আমার মেয়েটা রয়েছে মায়ের কাছে, তো তাই আমি ভাবলাম যে তাহলে পুজোটা আমি দিয়েই দিই, যখন চান হয়েই গেছে তাই। আর মেয়েটা থাকলে তো হয় না, কারণ ওকেও ধরতে হয়, ওকে না ধরলে তো আমি পুজো দিতে পারবো না, তো এই জন্যই আর কি।
তো দেখো এখানে আমি আলপনাটা দিয়ে নিচ্ছি, আর গোটা আলপনাটাই তোমাদেরকে আমি দেখাবো কীরকম হয়েছে। আর দেখো তারপরে আমি আলপনা দিয়ে এদিকে ঠাকুরের বাসনগুলো সব নিয়ে এসেছি মেজে নেব বলে। নিরমা দিয়ে ভালো করে আমি মেজে নিচ্ছি। আজকে যেহেতু লক্ষ্মীবার, তো তার জন্য ঘট, আমশাঁখা এগুলো সবই একবারে তুলে নিয়েছি, শঙ্খ সব একবারে ধুয়ে নিয়ে মেজে নেব। এখানে ধুতে যাব কলে। 9:30টার বেশি হয়ে গেছে, 9:30 পর্যন্তই সকালে টাইম কলে জল থাকে, তাই টাইম কলে আর জল পাবো না, একটা ঠাকুমার কলেই যাব, ধুয়ে নিয়ে আসবো। দেখো একবারে বাসন ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে মা ফুল নিয়ে এসেছিলো, গাঁদা ফুল, আরও এই ফুলগুলো কি জানি না আমি নাম, তো এগুলো নিয়ে এসছে। এখন আমি পুজোটা দিয়ে নেব। এদিকে দেখো ঘরটায় আমি স্বস্তিক চিহ্ন দিয়ে দিয়েছি, এঁকে নিয়েছি। আর এই যে আমশাঁখার মধ্যে সিঁদুর দিয়ে একবারে ফুল দিয়ে আর জল দিয়ে এবার আমি ঘরটাকে বসিয়ে দেব। আর বাদ বাকি যেসব ফুল আছে সেগুলোকে হচ্ছে ভালো করে একটু সিংহাসনটাকে আমি সাজিয়ে নেব, যাতে দেখতে আরও সুন্দর লাগে। আর দেখবে ফুল দিয়ে পুজো দিলে যেন মনটাও শান্তি লাগে, অনেকটাই ভালো লাগে। তো চলো আমি এখন ফুলগুলো ভালো করে সাজিয়ে নিই। আর এক হাতে তো ক্যামেরা ধরে রয়েছি, সেজন্যে তোমাদেরকে আমি ভালো করে দেখাতেও পারছি না। কেউ যদি থাকতো তো যদি ক্যামেরাটা ধরে দিত তো আরও ভালো করে দেখানো যেত। দেখো যতটাই পারছি তোমাদের কাছে আমি শেয়ার করছি। চলো আগে ভালো করে আমি সিংহাসনটাকে সাজিয়ে নিই। এত সুন্দর করে আলপনা দিয়ে এখানে দেখো পা দিয়ে দিয়েছে এই যে এই পুচকে ছেলেটা। তারপরে দেখো এই দেখো আমি এখানেও একটু লক্ষ্মীর পা এঁকে নিয়েছি, আর সামনেখানে একটা ছোট্ট রকম ফুল করেছি, আর এই যে মাঝখানে লক্ষ্মীর পা এঁকে নিয়েছি। আর এই দেখো পুরো সিংহাসনটা এত সুন্দর, মানে আমার তো একদম মন ভরে যাচ্ছে দেখে। তোমাদের কেমন লাগছে বলো? পুরো যেন জল জল করে উঠেছে আমার সিংহাসনটা, দেখতে তো খুব সুন্দরই লাগছে। তো যাই হোক, বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে আমার, এরপরে যাব রান্নাঘরের দিকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। দেখতেই পেলে তোমরা সকালে অনেকক্ষণ উঠেছি, দিয়ে সকালে সমস্ত কাজ হয়ে গেছে, মন্দির থেকে এসেছি, ঘরেও পুজো হয়ে গেছে স্নান করে। তো এখনও বিছানা তুলিনি, বিছানাটা তুলি, তারপরে সোনাকে খাওয়াবো, দিয়ে আমি কিছু খাবো, দিয়ে রান্না বান্না করতে যাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো সকাল থেকে তো আমার বাসি বিছানা এখনও গোছানোই হয়নি। তো মেয়েটাকে একটু ধরেছিল মা, তো তার জন্য আমি পুজোটাও দিয়ে নিয়েছি। আর দেখো এখন বাসি বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, সময়ই পাইনি গো। তো দেখো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর মেয়েটা তো মানে কি বলবো, ওকে আমি যত বলবো চুপ করে থাকো তো থাকবেই না, ও এদিকে ওদিক করেই যাচ্ছে, খেলবে ও। তো দেখো যাই হোক আমি এখন বিছানাটা গুছিয়ে নিই আগে। আর পুজো দিতে দিতে তো অনেকটা লেট হয়ে গেছে, তো তার জন্যে মেয়েটাকে এখনও খাওয়ানো হয়নি। তো ওকে যাব আগে খাওয়াবো, তো ওকে খাইয়ে তারপরে আমি নিজে খাবো। সোয়েটারটা না ওর আমি খুলে দিই, কারণ হচ্ছে অনেকটা গরম পড়ে গেছে, তাই সোয়েটারটা খুলে দিচ্ছি।
সন্টু পাখি এখানেই আছে আর খেলবে। এই কুকুর, যা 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 যা, হুস এ হুস এ।
তো আমি সোনাকেই আগে খাইয়ে নিচ্ছি, কারণ ওর ছোটো তো, ওর খিদে পেলে আমার আর কিছু ভালো লাগে না, কোনো কাজ করতেও ভালো লাগে না। তো যাই হোক ওকে আগে আমি খাইয়ে মুখটা মুছিয়ে দিয়েছি, দিয়ে আমিও খেয়েছিলাম। দিয়ে এখন দেখো চলে এসেছি, এই যে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর এই পাঁপড়গুলো মা দোকান থেকে কিনে নিয়ে এলো, এই কিছুক্ষণ আগেই কিনে নিয়ে এলো। সেই বলে না ব্যাট পাঁপড়, ওই ব্যাট ব্যাট, তো ওইগুলোই আমার তো ওটাই লাগে মনে হয়। তো তারপরে দেখো ওইদিকে একটা বাটির মধ্যে রয়েছে তোমার ফ্যান, দেখতে পাচ্ছ। তো ওর মধ্যে না এক ডাবু ভাতও দিয়ে দিয়েছে এক হাতা, তো আর একটু নুন দিয়ে দিয়েছি। মা বললো খাবে, মা এর আগে মুড়ি খেয়েছে, বললো যে ফ্যানটা বেশ ভালো লাগে, তাই একটু ফ্যান ভাত খাবে, মায়ের খেতে মন গেছে, তাই ফ্যান ভাতটা মাকে দিয়েছি। মা এখন ওই ফ্যান ভাতটাই খাবে। দেখো মা খাচ্ছে আর কি ফ্যান ভাত, মাঝে মাঝে মা খায়, ভালো লাগে তাই খায়, না হলে নয়। আর এইদিকে দেখো আমি এখন তোমার ডালটা যেই বেতো শাক দিয়েছিলাম ডালের মধ্যে, ডাল দিয়ে শাক রান্না হবে, তো তার জন্যে আমি একটু রসুন ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে একটু ভেজে নিয়ে আমি সেদ্ধ করা ডাল আর শাকটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দু এক পিস আলু দিয়েছিলাম, সেটা আমি তুলে নিয়েছি। দেখো নুন আর হলুদ দিয়ে কিছুটা ঘাঁটা ঘাঁটা মতন করে আমি নামিয়ে দেবো। বেশ খেতে ভালো লাগে, সুন্দর লাগে খেতে। তাই এটা হচ্ছে আমার শ্বশুরমশাই খুব পছন্দ করে এই বেতো শাক দিয়ে ডাল খেতে। তো এই রান্নাটা হচ্ছে আমি আগে জানতাম না, বিয়ের আগে আমাদের বাড়িতে এরকম রান্না হতো না, শ্বশুর বাড়িতে এসে আমার ওই রান্নাটা শেখা আর কি। আর তারপরে দেখো আমি এখানে বেগুন ভেজে নিচ্ছি। বেগুনের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে বেগুন ভেজে নিচ্ছি। আর এই বেগুন ভাজা খেতে আবার আমার বর ভালোবাসে, তার জন্যে বেগুন ভাজা হচ্ছে। মানে এক একজনের এক এক রকম রান্না, সবাই যদি এক জিনিসই পছন্দ করতো তাহলে আমাদের ঘরের বউদের কত মানে কাজের সুবিধা হতো বলো তো। কিন্তু এই ঘরে এক একজন এক এক রকমের রান্না খাবে, তরকারি খাবে, তো তার জন্যই বেশি ঝামেলা আর কি।
তারপরে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে তোমার উচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো অনেকটা ধনে পাতা নিয়ে এলো মা, সেটাকে আমি এখন ভালো করে ধুয়ে কুচু কুচু করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে ধনে পাতার চাটনি হবে, মায়ের আবার খুব ভালো লাগে। তো এক একজনের এক এক রকম রান্না, কত যে জ্বালা কি বলবো। তো যাই হোক করতে হবে। ওই চাটনিটার মধ্যে না, ওই ধনে পাতার চাটনিটাতে একটু তেঁতুল দিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে পেস্ট করে দিয়েছি, ব্যাস তাহলেই হয়ে গেছে। আর এদিকে আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঘরে বাচ্চা থাকলে তো জানোই কত ঘর অপরিষ্কার হয়েই বেশি থাকে, যতই পরিষ্কার করা হোক না কেন। তারপরে রান্না বান্না সব হয়েছে। তো যাই হোক আমি এখন ঝাড়টা দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
এখানে আছে ভাত, আর এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে উচ্ছে আলু ভাজা, এখানে আছে ধনেপাতার চাটনি, আর এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে বেতো শাক দিয়ে ডাল, আর এই যে এখানে আছে ডিমের কারি। ব্যাস।
তো বন্ধুরা তারপরে খাওয়া দাওয়া করে যে সমস্ত বাসন হয়েছিল, এঁটো বাসন, আর সেগুলো সব আমি চলে এসেছি মাজতে, মানে মেজে ধুয়ে নেব। আর কিছুটা ভাতও বেঁচেছে, দেখো হাঁড়িটা রয়েছে, আর ভাতটা আমি একটা বাটির মধ্যে আজার করে রেখেছি। আর তরকারি কিছু কিছু রয়েছে, সেগুলো সব রেখে দিয়েছি। আর এখন আমি এই বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করেই করতে হচ্ছে, কারণ হচ্ছে আজকে লোনওয়ালা স্যারটা আসবে, কালকে আসেনি, আসার কথা ছিল, তো তার জন্য আজকে আসবে বলে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। ঘরে সব কাজ কমপ্লিট করে তারপরে আমি সকাল সকাল রান্নাটাও বসিয়ে দেবো। সবাই আসার আগে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে, না হলে লোনের জন্য তো আরও 4-5 জন আসবে, তো ঘরটা জ্যাম হয়েই থাকবে, তখন আর রান্না করা যাবে না। তো তার জন্যই আমি তাড়াতাড়ি করে কাজ টাজ গুছিয়ে রান্নাটা চাপিয়ে দেবো। দেখো এদিকে আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, সবগুলোই শুকিয়ে গেছে, কারণ খুব সুন্দর রোদটা দিয়েছিল, তো তার জন্য ভালো করে সব শুকিয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে ভাঁজ করে নেব, তারপরে যাব রান্না বান্না করতে। দেখো এখানে আমি ছোলার ডাল আর হচ্ছে সবুজ রঙের যে কলাই ডাল হয় ওই ডালটাই নিয়ে নিয়েছি, তড়কা বানাবো বলে। তো এই দুটো ডাল দিয়েই তড়কা বানাই, ভালো লাগে বেশ খেতে। তড়কার ডালও হয়, কিন্তু এটা দিয়ে আমরা বেশিরভাগ বানাই, এর আগেও বানিয়েছি, দেখেছো তোমরা। তো দেখো ডালটাকে এখন ভালো করে ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমি এখন সিটি মেরে দেবো। মিডিয়ামে 3টে মারবো আর হচ্ছে দুটো জোরে জোরে সিটি দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। 5টা সিটি মোট হবে। আর এদিকে আমি 4টে ডিম সেদ্ধ চাপিয়ে দিলাম। আর তড়কার জন্য এখানে পেঁয়াজ রসুন কুচু করে নিয়েছি, তারপরে টমেটো কুচু করে নিয়েছি, আর আদাটা গ্রেট করে নিয়েছি। আর এদিকে দেখো আমি আটা মেখে লেচি করে নিয়েছি, কারণ রুটিও করতে হবে। এখন আমি তড়কাটা বসিয়ে দেবো আগে, তো তার জন্য পেঁয়াজটাকে আগে ভাজতে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কয়েকটা কাঁচা লঙ্কাও ছোটো ছোটো করে কেটে নেবে, কারণ ওটা আমি ভুলে গেছিলাম, পরে আবার কেটে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন আমি ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আর যে সমস্ত মশলা লাগবে সেগুলোও দেখিয়ে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে তড়কা মশলা আর হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে হচ্ছে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি ভালো করে। আর এদিকে সমস্ত সবজিগুলো ভাজা করে নিয়েছি, দিয়ে এখন মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে সেদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে ওদিকে আস্তে করে ফুটবে, আর এদিকে আমার রুটিগুলোও তা করতে কমপ্লিট হয়ে যাবে। তো দেখো দুদিকেই করছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আমার তড়কাটা তো কমপ্লিট হয়ে এসেছে, তাই আমি তড়কা মশলাটাও একটু দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে আর একটুখানি ফুটবে, তাহলেই নামিয়ে নেব। শুকনো শুকনো হয়েই গেছে। আর এদিকে দেখো আমি রুটিগুলো করে নিচ্ছি। রুটিগুলো হয়ে গেলে ব্যাস আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাবে। তারপর রান্না বান্না তো আমার কমপ্লিট হয়েই গেছে, দেখো সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে রাস্তা দিয়ে ঘুগনিওয়ালা যাচ্ছিলো, মা একটু ঘুগনি নিয়ে এসেছিলো, সেটাই খাচ্ছিলাম। বন্ধুরা, এই ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা অন্য ব্লগে।